আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। শুরু করছি আল্লাহর নামে। দেশ বা প্রবাসে যে যেখানে বসে আমার এই ইউটিউব লাইভটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সোফা পছন্দ করে না পৃথিবীতে এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না। কেউ নর্মাল সোফা পছন্দ করে, কেউ আবার এরকম প্রেসিডেন্সিয়াল সোফা পছন্দ করেন। চিটাগং সেগুন কাঠের সবচেয়ে প্রেসিডেন্সিয়াল সোফা নিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব। 3 2 1 এই ভিক্টোরিয়ান গর্জিয়াস এই সোফার প্রাইস 2,40,000 টাকা, চিটাগং সেগুন কাঠের। এই সোফাটি একটা বৈশিষ্ট্য সৌন্দর্য আছে, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি আপনারা দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। প্রথমত আপনাদেরকে আমি এই সোফার একটি টিটি বিল দেখাচ্ছি, সম্পূর্ণ 100% gorgeous finishing structure quality best, এক কথায় সাতটা চিটাগং সেগুন কাঠের ভিতরে এই টি টেবিলটির উপরে 10 মিলি টেম্পার গ্লাস দেওয়া হয়েছে। এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের দ্বারা তৈরি করা হয়েছে, ন্যাচারাল কাঠ কালার। এই সোফার ওয়ান সিটটা একটু ফলো করে দেখেন, এটা কতটা রাউন্ড শেপড একটা সোফা। আপনারা বাংলাদেশ থেকে অনেক জায়গার থেকে সোফা কিনেন, আপনারা জানেন যে এই সোফার যে রাউন্ড বাসটা, এটা কিন্তু আপনার সলিড কাঠের উপরে করা হয়েছে। এটা কিন্তু কোনো প্রকার আনসলিড কাঠ ব্যবহার করা হয় না। একটা লোহা আপনার হাত দিয়ে বাঁকা করা যায়, কিন্তু একটা কাঠ কিন্তু বাঁকা করা যায় না। এটাকে বাঁকা করতে হলে এই মোটা কাঠ নিতে হয়, সেখান থেকে এটাকে ছেঁচে ছেঁচে আপনার এইভাবে রাউন্ড করতে হয়। সম্পূর্ণ ন্যাচারাল, গাছে গাছ কালার, কাঠে কাঠ কালার উপরে এই সোফাটি করা হয়েছে। এই সোফাকে বলা হয় লাভ সোফা। এই সোফার প্রাইস অনলি 2,40,000 টাকা, একদমই পাইকারি প্রাইস, ফিক্সড প্রাইসে আপনারা আমাদের ফ্যাক্টরি থেকে নিতে পারবেন। ফিনিশিংটা দেখুন, আলহামদুলিল্লাহ আমার হাতটা রাখা মাত্রই হাতটা স্লিপ করতেছে। কাজের যে কোয়ালিটি, যারা আসলে কাজ বুঝেন, এই যে দেখেন এখানে যে গোলাপগুলো দেখতেছেন কতটা নিখুঁতভাবে এই গোলাপগুলা ফুটিয়েছে, একেবারে ন্যাচারাল কাঠের উপরে, সলিড কাঠের উপরে খোদাই করে করে এই গোলাপগুলা ফুটানো হয়েছে। এটা নিচের কাজটা দেখুন, আপনারা অবাক হবেন। এটা পায়াগুলা এই মোটা মোটা গাছ থেকে এই পায়ার কাজটা করা হয়েছে। কাজের ফিনিশিং, স্ট্রাকচার, কোয়ালিটি আলহামদুলিল্লাহ সবচেয়ে বেস্ট তো বেস্ট। ইভেন এখানে যে কাপড়টা, এই কাপড়টা হচ্ছে তুর্কি কাপড়। এই কাপড়টা আমরা 1000 টাকা গজ কিনেছি, আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটি, সম্পূর্ণ ফিনিশিং। এটা হচ্ছে 3 সিট। 3 সিটটা দেখুন, দেখতে খুব সুন্দর লাগতেছে, স্মার্ট লাগতেছে 3 সিটটা। Best quality design, best furniture. আলহামদুলিল্লাহ এটা আসলে খুবই আপনার নিচের থেকে প্রায় 4 ফিট উঁচা আছে এটার ফিনিশিংটা এবং উচ্চতা কাঠের। এটার আরেকটা সৌন্দর্য রয়েছে, এই যে ছোট্ট ছোট্ট গোলাপগুলো দেখতেছেন, আমাদের যে কাজের কোয়ালিটিগুলা, যারা আসলে ফার্নিচার কিনবেন ভাবছেন এবং কোনো জায়গাতে কিনবেন, অবশ্যই ফার্নিচার কেনার আগে আমি বলবো অপু ফার্নিচার ফ্যাক্টরিটা আপনারা ভিজিট করতে পারেন। এই লাভ সোফাটি 2,40,000 টাকায় পাইকারি প্রাইজে আমাদের ফ্যাক্টরি থেকে নিতে পারবেন। আপনাদেরকে যদি আমি একটু 3 সিটটা একটু বড় করে দেখাই আপনারা বুঝতে পারবেন। দেখেন কতটা স্ট্রাকচার, আলহামদুলিল্লাহ এই সোফাগুলো দেখতেও যেরকম বেস্ট, আসলে বসেও খুবই কমফোর্টেবল। আমি আপনাদেরকে একটু বসে দেখাই, দেখুন, আমার উপরে মনে হচ্ছে একটা রাজ সিংহাসনের উপরে আমি বসে আছি, আরামদায়ক। এবং টু সিটটা আপনারা একটু ফলো করে দেখেন, এটার নিচের কাজগুলা মানে আলহামদুলিল্লাহ একেবারে জমিন পর্যন্ত লাগানো রয়েছে, একেবারে সলিড চিটাগং সেগুন কাঠের উপরে। এই সোফাটি আপনারা আমাদের কাছে 2,40,000 টাকা পেয়ে যাবেন। তো এই সোফার আরেকটা সৌন্দর্য রয়েছে, এই সোফার টি টেবিলটা সবচেয়ে প্রেসিডেন্সিয়াল একটি টি টেবিল আমরা এই সোফার সাথে দিয়েছি। আমাদের ফ্যাক্টরি ঠিকানা Dhaka Ashulia Charabagh bus stand Mirpur road, রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরি। যারা পাইকারি দামে চিটাগং সেগুন কাঠের ফার্নিচার কিনবেন ভাবছেন, অবশ্যই অপু ফার্নিচার একটি আপনাদের জন্য আদর্শ জায়গা। দীর্ঘ 14 বছর সুনামের সাথে বিজনেস করে আসি, অবশ্যই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।